Hello friends, good morning, welcome back to my channel Banashrighosh. Friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, আজ আমি সকালে উঠে পড়েছি আর উঠে গিয়ে ভাবলাম যে এই রুমটা পরিষ্কার করব। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। <laughs> না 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 না, আজ মঙ্গলবার না, আজ বুধবার। তো বুধবার আজ বাড়ির জঙ্গল সাফ করবার দিন। তো আমি উঠে পড়ে এই রুমের মধ্যে চলে এসেছি আর এই রুমের সমস্ত জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই রুমটা পরিষ্কার করব, কিন্তু ভাবাই হয়ে যাচ্ছিলো, কিন্তু কাজে আর করা হয়নি। তো দেখো, এখন আমি রুমের সমস্ত জিনিসগুলো বাইরে বের করে দিয়েছি। তো এইবারে আমি এই রুমটাকে একটা ঝাড়ু নিয়ে পুরো ঝেড়ে পরিষ্কার করে নেব। আর বাইরে সমস্ত জিনিস বের করে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো চলো আর কথা না বলে কাজ লেগে পড়া যাক।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুরো রুমটা পরিষ্কার করে আবার সব কিছু জিনিস একই রকমভাবে গুছিয়ে রেখে দিয়েছি। আর সমস্ত বিছানাগুলো বাইরে রোদে দিয়ে দিয়েছি কভারগুলো খুলে। আর দেখো এই যে আমার শাঁখাগুলো খুব নোংরা হয়ে গেছিলো, তাই শাঁখাগুলো খুলে নিলাম, ওগুলো পরিষ্কার করব। আর শাঁখাগুলোর বদলে এই যে হাতে এক ধরনের চুড়ি কিনেছিলাম, এই যে শাঁখা পলা ডিজাইন করা, তো ওইগুলাই এখন আপাতত পরে নিয়েছি। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা ছেলেকে নিয়ে একটু বাজারের দিকে যাচ্ছি। তো বাড়িতে বসে খুব বোর লাগছিল, তো তাই ছেলেকে বললাম চল আর একটু ঘুরে আসি। তোমাদের দাদাভাইয়ের তো আজকে সময় হলো না, ওর একটু কাজ আছে, তাই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। বাজারে এসে ছেলে চাউমিন খাবে বলল, তো ওকে আমি চাউমিন এক প্লেট কিনে দিলাম। তো আমি খেলাম না, আমার চাউমিন সত্যি কথা বলতে বাজারের চাউমিন আমার ভালো লাগে না, বাড়িতে যে আমি নিজে তৈরি করি আমার সেটাই খেতে খুব ভালো লাগে। আর বাজারে একটা জিনিসই খাই, সেটা হচ্ছে ফুচকা, ওটাতে আমার ভীষণ মানে প্রিয়, ভীষণ লোক। তো যাই হোক, আমাদের বাজারে কিন্তু কিছু ঘোরাঘুরি হলো, কেনাকাটাও হলো, তো সেগুলো বাড়িতে গিয়ে শেয়ার করছি। তো চলো এখন কিন্তু আমরা বাড়ি ফিরছি।
দেখো বন্ধুরা, আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি। তো বাজারে কি কি কিনলাম তোমাদেরকে তো তখন তো শেয়ার করা হয়নি। তো দেখো এই যে এই ব্লাউজটা নিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, ব্যাক ক্যামেরা করলে দেখতে পাবে। এই দেখো হোয়াইটের উপরে রেড এই ব্লাউজটা নিলাম, দেখে আমার খুব পছন্দ হলো তাই নিয়ে নিলাম। আর পেছনটা এরকম আছে, এটা নিয়েছি। আর এই ব্লাউজটা নিয়েছি।
আর এই ব্লাউজটা নিয়েছি, এই যে দেখো, এটা এক হাতে আমার মানে ঠিক করতে অসুবিধা হচ্ছে, তো এসেই তো আমি পরে দেখে নিলাম যে ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখলাম ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই। তো এই যে এটা হলো পিঠের দিকটা, এই যে দেখো, একটা হাতে করেই করছি তো তাই সমস্যা হচ্ছে। তো যাই হোক ছাড়ো। তো জানো তো আজকে কিন্তু আমি ভীষণভাবে খুশি, তার কারণ কি জানো? তার কারণ হলো
এক বছর ধরে একটা হারিয়ে যাওয়া জিনিস আমি খুঁজে পেয়েছি। সেই জিনিসটা হলো এই যে দেখো, এইটা এটা হচ্ছে এক বছর ধরে আমি হারিয়ে ফেলেছিলাম, ভেবেছিলাম এটার আশা আমি ছেড়েই দিয়েছিলাম যে এটা হয়তো আমি আর কখনো পাবো না। এটা হচ্ছে পান্না, কলম্বিয়ান পান্না। এই আংটিটা বানাতে আমার খরচ খরচ পড়েছিল ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা দিয়ে এটা বানিয়েছিলাম, রূপো দিয়ে বানানো আছে। তো এক বছর ধরে এটা মানে আমার আঙুল থেকে খুলে পড়ে গেছিলো, তারপরে আর খুঁজে পাইনি। তো আজকে বিছানা যখন আমি রোদে দিলাম, তো এগুলো তো সব কভার লাগানো ছিল, তো কভারগুলো খুলে আর হচ্ছে এগুলো সব রোদে দিয়েছি, আর কভারগুলোকে আলাদা করে রেখেছি মানে কাচার জন্য। তারপরে যা আমি তো রোদে দিয়ে চলে এসেছি, আর কভারগুলোকেও সব আলাদা করে রেখে দিয়েছি। তো আমার যা নিচে নামতে গিয়ে ঝাড় দিতে গিয়ে দেখে না আংটিটা পড়ে আছে, এই আংটিটা পড়ে আছে। দিয়ে ও আমাকে এসে বলছে, বলে দিদি দেখো এটা কি তোমার আংটি? আমি বললাম হ্যাঁ এটা আমার আংটি। মানে এত জিনিসটা দেখে এত আমার খুশি হয়েছে যে আমি সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে ফোন করেছি, ফোন করে বলেছি জানো তো আংটিটা পাওয়া গেছে। কিন্তু মানে আংটিটা আমি পেয়ে গেছি, কিন্তু কি বলো তো মানে এই আংটিটা হারানোর পর আমি আবার ঘুরে আবার হচ্ছে পান্না করলাম। এই যে এই যে এটাও কলম্বিয়ান পান্না, এটা সোনা দিয়ে বাঁধানো আছে, তো এটা করলাম। তো যাই হোক সে করি আর যাই করি, কিন্তু আমি যে আমার জিনিসটা খুঁজে পেয়েছি এটাই আমার সবথেকে বড় কথা, যে হারিয়ে যাওয়া জিনিসটা আমি পেয়েছি। মানে এটার আমি আশা ছেড়েই দিয়েছিলাম যে এটা যে আমি ফিরে পাবো এটা আমি কখনো ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো কোথাও পড়ে গেছে, কেউ হয়তো কুড়িয়ে নিয়েছে, বা কোথাও হয়তো পড়ে গেছে, মাটি চাপা পড়ে গেছে, বা যাই হোক কিছু। মানে অনেক খুঁজেছি, মানে খোঁজার কোনো শেষ নেই। এই বিছানা টিছানাও তুলে অনেকবার খুঁজেছি, কিন্তু এই যে বে মানে বিছানার যে কভারগুলো লাগানো ছিল ওগুলো তো আর খুলে মানে দেখা হয়নি। তো যখন দেখলাম
তো দেখলাম যখন, তখন এটা পাওয়া গেল। মানে আজকে কি বলতো, আজকে সকাল থেকে অনেক পরিশ্রম করেছি, মানে এই পুরো ঘর পরিষ্কার করে সব ঝুল ঝেড়ে সব জিনিসপত্র গুছিয়ে আবার ঠিকঠাকভাবে রাখা, অনেকটা সময় আমার চলে গেছে আর অনেকটা কষ্টও হয়েছে, পরিশ্রম হয়েছে। কিন্তু আমি যে পরিশ্রমের ফলটা এইভাবে পাবো আমি কখনো ভাবিনি যে এইভাবে, মানে আমি তোমাদেরকে আমার আনন্দটা মানে বোঝাতে পারছি কিনা বলতে পারবো না। মানে আমি ভীষণ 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 খুশি। মানে যখন এটা হারিয়ে যায় মানে এত আমার মন খারাপ হয়ে গেছিলো, মানে কয়েকদিন ধরে শুধু আমি এই আংটিটার কথাই ভাবছিলাম। কয়েকদিন নয় বলতে পারো কয়েক মাস, কয়েক মাস ধরে আমি এই আংটিটার কথাই ভাবছিলাম যে আংটিটা আমি হারিয়ে ফেললাম, এত টাকার জিনিসটা আমি হারিয়ে ফেললাম, মানে মনটা প্রচুরই খারাপ হয়ে গেছিলো। তো মনে মনে হতো হয়তো যদি পাই, যদি খুঁজে পাই, কিন্তু সেটা যে এইভাবে পাবো এটা ভাবিনি। তো যাই হোক চলো, আজকে আমি খুব খুশি, ভীষণ খুশি। আর এটা খুঁজে পেয়েছি। তারপরে বিকেলেও একটু গেলাম ছেলের সাথে, বাজারের দিকে গেলাম। ঘরে ভালো লাগছিল না, এমনিতেই গরম তো, চল একটু ঘুরে আসি। তো গেলাম, একটু কেনাকাটাও করলাম। আর পার্লারে গেছিলাম আইব্রো করতে, ওখানে গেলাম। তারপর ছেলে চাউমিন খাবে বললো, ওগুলো তো ভিডিও করেছি, তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো যাই হোক, চলো আর বেশি বক বক করবো না, অনেক রাত্রিও হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমায় মনে রেখো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই, শুভরাত্রি।